ভাইয়া আমার আমার পড়ার রুটিনটা একটু ব্যতিক্রম ছিল। অনেকে এই এই রুটিনটায় বোরিং হয়ে যায়, কিন্তু আমার কাছে ভাল লাগতো। আমি যেটা করতাম যে আমি প্রথম একটা বই নিয়ে সেই বইটা পুরোটা রিডিং করে শেষ করতাম 2 থেকে 3 বার।
আচ্ছা।
পুরো বইটা শুধু রিডিং দিয়ে, যে লাইনগুলো জীবনেও চোখে দেখি নাই, জীবনে প্রথম দেখছি, ওই লাইনগুলোর নিচে দাগ দিয়ে দাগ দিয়ে গিয়ে শুধু রিডিং, শুধুই রিডিং, রিডিং পড়তাম 3 বার টানা। টানা 3 বার রিডিং পড়ে ওই বই রেখে দিতাম, আবার আরেকটা বই নিতাম, বই নিয়ে আবার রিডিং পড়তাম, রিডিং পড়ে দাগ দিয়ে দাগ দিয়ে যেতাম লাইনগুলো, এবং পরবর্তীতে যখন দ্বিতীয় এবং তৃতীয়বার রিডিং দিতাম তখন শুধু দাগ দেওয়া লাইনগুলোতেই ফোকাস করে রিডিং করতাম। এভাবে করে পুরো bcs এর সবগুলো সাবজেক্টের বই আমি ইংরেজি এবং ম্যাথ বাদ দিয়ে বাকি সবগুলো সাবজেক্টের বই আমি এভাবে করে 3 বার করে রিডিং করেছিলাম টানা। যে আমি এক সপ্তাহ রেখেছি, এক সপ্তাহের মধ্যে বইটা শুধু 3 বার রিডিং করব। এতে কি হয়ে গিয়েছে যে আমার বইয়ের কোথায় কি আছে আমি বুঝে গিয়েছি, এবং আমার বইয়ের কোন জায়গা কঠিন এবং কোন জায়গা সহজ ওই ধারণাটা আমার হয়ে গিয়েছে। এরপরে আমি এইভাবে শেষ করার পরে এরপরে আমি প্রতিদিন 2টা করে সাবজেক্ট নিতাম। প্রতিদিন সকালে আমি আধা ঘন্টা সংবিধান দিয়ে আমি শুরু করতাম। প্রতিদিন সকালে আধা ঘন্টা সংবিধান পড়তাম, আধা ঘন্টা সংবিধান এবং আধা ঘন্টা আমি পত্রিকা থেকে বা ভোকাবুলারি বই থেকে বিভিন্ন ওয়ার্ড গ্রেপ করতাম, সেই ওয়ার্ড গুলো দিয়ে সেন্টেন্স মেক করে দুই এক লাইন লেখার চেষ্টা করতাম বা মুখে বলার চেষ্টা করতাম। এবং ফ্রেন্ডদের সাথে যখন কথা বলতাম, চা খেতে নামতাম লাইব্রেরি থেকে, তখন আমি ওই সেন্টেন্সটা ইউজ করে কথা বলার চেষ্টা করতাম। যে ওই আজকে যে সেন্টেন্সটা খাতায় লিখলাম বা যে ওয়ার্ডটা লিখলাম সেই ওয়ার্ডটা কোনোভাবে ওই কথার মধ্যে ঢুকাই দেওয়ার চেষ্টা করতাম, ঢুকাই দিয়ে একটা ছোট বাক্য তৈরি করার চেষ্টা করতাম, যে মানে জাস্ট আমার জিনিসটা প্র্যাকটিস হয়ে যাক, যেন পরবর্তীতে উচ্চারণের সময় মুখে জড়তাটা কাজ না করে। তো এইভাবে আমি একটা জিনিস করতাম। যেমন আমি বলতাম যে দোস্ত আমার আর bcs পড়া ভালো লাগতেছে না, এই লাইফ থেকে আমি একটা ইমানসিপেশন চাই। তো ইমানসিপেশন অর্থ হচ্ছে মুক্তি। তো মানে ইচ্ছা করে আমি ওই শব্দটাই উচ্চারণ করতাম, যে দুই একবার উচ্চারণ করলে আমার আর ওইটা বারবার পড়তে হবে না।
শিওর।
আমি ওইভাবে ভোকাবুলারি মুখস্থ করার চেষ্টা করতাম, কারণ আমি সব সময় বলি যে আমার মস্তিষ্ক কিচ্ছু মুখস্থ রাখতে পারে না, আমি মুখস্থ করার মানুষ না। আমি দেখে দেখে রিডিংও পড়তে পারি না, আমার রিডিং পড়তে গেলেও ভুল হয়, যে আমি মুখস্থ কিছু বলতে পারি না। আমি যেটা বুঝি সেটা আমি খুব ভালো করে বলতে পারি, কিন্তু যেটা আমি বুঝি না সেটা আমি মুখস্থ করতে পারি না। তো কিন্তু যেটা আমি ইউজ করছি সেটা আমি মনে রাখতে পারি। তার মানে আমি আধা ঘন্টা ভোকাবুলারির ওয়ার্ড সিলেক্ট করতাম যে আজকে 20টা ওয়ার্ড দেখবো এবং 20টা ওয়ার্ড বিভিন্ন সময় আমি সেন্টেন্স লেখা ট্রাই করবো। এই ওয়ার্ডটা যেখানে থেকে পড়েছি সেখানে ওই ওয়ার্ডটা দিয়ে সেন্টেন্সটা কিভাবে গঠন হয়েছে, সেখানে কোন গ্রামারটা ব্যবহার হয়েছে, কোন প্রিপোজিশনটা ব্যবহার হয়েছে, ওটা সহ দেখতাম। সেটা কি নাউন, প্রোনাউন, সেই সেন্টেন্সটা কি অবস্থায় আছে নাকি ভার্ব, সেভাবে বুঝে সেন্টেন্সটা পড়তাম যেন আমার বেসিকটা ক্লিয়ার হয়ে পড়ি। তো গেল ভোকাবুলারি আর সংবিধান। তারপরে আমি যে কোনো একটা সাবজেক্ট নিতাম, সেই সাবজেক্টটা আমি একদম দুপুরে লাঞ্চের আগ পর্যন্ত করতাম।
লাঞ্চ করে একটু রেস্ট নিয়ে আমি লাইব্রেরিতেই বইয়ের উপর হাত রেখে ঘুমিয়ে উঠতাম। 15 মিনিট 20 মিনিট আমি লাইব্রেরিতেই ঘুমাতাম, অনেক সময় কমন রুমে যেও ঘুমাতাম। তারপর আমি বিকাল টাইমটা পুরোটা আমি ম্যাথ করতাম। যেহেতু আমি ম্যাথে দুর্বল, আমি প্রায় 3-4 ঘন্টাও ম্যাথ করেছি, কারণ আমি ম্যাথে অনেক বেশি দুর্বল ছিলাম। তো ম্যাথ করতে করতে এমন অবস্থা হয়ে গিয়েছিল যে পরে bcs এর লিখিত পরীক্ষায় সবচেয়ে ভালো দিয়েছি আমি ম্যাথ পরীক্ষাটা, 50-এ 50 অ্যান্সার করতে পেরেছি।
গুড জব আপু, গুড জব।
তো তারপর সন্ধ্যার পর থেকে সন্ধ্যাবেলা আমি বাসায় চলে আসতাম 5টার বাসে, ভার্সিটির বাসে আসতে আসতে আমি কানে হেডফোন দিয়ে আমি বিবিসি অথবা যে কোনো একটা ইংলিশ নিউজ একটা কিছু শুনতে থাকতাম ইংরেজি, যেন আমার লিসেনিংটা ভালো হয়। আমি সবসময় সেকেন্ড প্ল্যান রাখতাম হাতে, যে যদি আমি কোনো ক্রমে 40 বিসিএসটা না পারি আমি 41টাও দেখবো, না হলে আমি দেশের বাইরে পড়াশোনা করতে যাব। তার মানে আমি একটা আইএলটিএস এরও প্ল্যান রেখেছিলাম হাতে, যে এই জন্য আমি লিসেনিংটা শুনতাম, প্র্যাকটিস করতাম কানে হেডফোন দিয়ে। বা আমি মাঝে মাঝে অডিও বুকও শুনতাম, যেদিন ভালো লাগতো না সেদিন কানে হেডফোন দিয়ে অডিও বুক শুনতাম, ভালো একটা গানও শুনতাম। এক এক সময় আমি আমার মন মর্জি মতো বাসে যাওয়ার সময়টা কাজে লাগাতাম। তো বাসে আসার সময় অবশ্য আমি পত্রিকা দেখতাম, সেটা আমি স্কিপ করে গেছি ভুলে। যখন আমি সকালবেলা বাসা থেকে আসতাম 6টা বাজে, 8টা পর্যন্ত আমি পত্রিকা দেখতাম। তারপর রাতের বেলা আমি একটা কোনো একটা সাবজেক্ট নিতাম, সেই সাবজেক্টটা একদম রাতে ঘুমানোর আগ পর্যন্ত দেখতাম। তো এইভাবে আমি প্রতিদিন 2টা সাবজেক্ট পড়তাম, যখন আমার সবগুলো সাবজেক্ট একবার করে জানা হয়ে গিয়েছে।